জিকির খুব দামি জিনিস, অনেক বড় জিনিস। আকিমিস সালাতা লিজিকরি। আসল নামাজ কেন কায়েম করবেন? লিজিক, কিসের জন্য? জিকিরের জন্য। অথচ নামাজ পড়ি, এই যে ইশারের নামাজ পড়লাম, নামাজের মধ্যে কতক্ষণ আল্লাহর প্রতি ধ্যান ছিল, খেয়াল ছিল, আল্লাহ স্মরণ ছিল? কিসের নামাজ পড়ছেন? আকিমিস সালাতা লিজিকরি। ইল্লাত কি? নামাজ পড়বো কেন? লিজিকরি, আমার স্মরণের জন্য, আমার জিকিরের জন্য। যে নামাজের মধ্যে জিকিরই নেই সেটা তো নামাজই না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে বড়, জিকির বড়। অথচ আমাদের জিকির একেবারে, কথা বলেন না, একেবারে বিদায়ের পথে। এখন যারা একটু পীর মুরিদি টুরিদি করি টরি, এই যারা আসি টাসি, একটু মৌলবীরা, কিছু মুহাদ্দিস বাস মুফতি, এরা তো টিটকারি মিটকারি চরমোনাই মুরিদি খালি হুক্কুর হুক্কুর করে, জিকিরে জিকির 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 করে। দেখেন, জিকির আমরা করি না, আমাদেরকে করায়। জিকির কথা আমরা বলি না, আমাদেরকে বলায়। যেখানে জিকিরের কথা আসছে সেখানে জিকরান কাসীরা, জিকরান কাসীরা, জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করা। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم ليس يتحسر أهل الجنة إلا على ساعة مرت بهم لم يذكروا الله تعالى فيها। তিরমিজির মধ্যে riwayat আছে, জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, জন্মের পাওয়া পাইছে, এত নেয়ামাতে ভূষিত হয়েছে যা কল্পনাতীত, অনেক নেয়ামাতে ভূষিত হয়েছে, কোনো আফসোস তাদের মধ্যে নাই। শুধু ওই সময়টুকু যেন আফসোস করবে যে সময়টুকু দুনিয়াতে জিকির ছাড়া কাটায় দিছে। কি ছাড়া কাটায় দিছে? আরে আর একটা বার সুবহানাল্লাহ পড়লে আমার জান্নাত এইটা হইতো না, আমার জান্নাত ওইটা হয়ে যেত, আমার উদ্যান এইটা হইতো না, আমার উদ্যান ওইটা হয়ে যেত, আমার বিল্ডিং এইটা হইতো না, আমার বিল্ডিং ওইটা হয়ে যেত। আরে আর একটা বার সুবহানাল্লাহ পড়লে আমি নাজাত পেয়ে যেতাম, আমার নেকের পাল্লা ওজন হয়ে যেত। বুঝাতে পারি নাই? হ্যাঁ বুঝবেন, সময় আসতেছে। দেখেন, আসলে আমরা যে এইমাত্র নামাজ পড়লাম, এশারের নামাজ কি পড়লাম? এশারের নামাজ পড়লাম, রুকু করলাম, কিয়াম করলাম, সাজদা করলাম, বাস নামাজ হয়ে গেছে। আপনি যেই কাজটা করছেন এশারের সময়, এই কাজটা তো হিন্দুরাও পারে, খ্রিস্টানরাও পারে, পারে না? নাস্তিকরা পারে না এই কাজটা করতে। হ্যাঁ, কেরাত পড়তে পারে না হিন্দুরা, খ্রিস্টানরা পারে না। যদি নাই পারতো তা ক্যান্টনমেন্টে 34-35 বছর পর্যন্ত একজন খ্রিস্টান, একজন হিন্দু ইমামতি করলো কিভাবে? কয়েক বছর? 35 বছর ক্যান্টনমেন্টে। এই কয়েক বছর আগে ধরা পড়ছে একজন খ্রিস্টান ইমামতি করছে কয় বছর? 14 বছর। কয় বছর? তো এইটা না পারলে সে 14 বছর ইমামতি করে কিভাবে?
এই কেরাত পড়া বলেন, কিয়াম করা বলেন, রুকু করা বলেন, সাজদা করা বলেন, এটা তো আমাদের বাচ্চারাও পারে, পারে না? গিয়া দেখেন আমাদের মক্তবের সন্তানেরা এত সুন্দর নামাজ পড়ে যা চিন্তা করতে পারবেন না। এত সুন্দর কেরাত, এত সুন্দর রুকু, এত সুন্দর সাজদা, অনেক আলেমের চেয়ে অনেক সুন্দর তারা বাহ্যিক নামাজ পড়ে, ঠিক না? এটা বাচ্চারা পারে কি পারে না? খ্রিস্টানরা, হিন্দুরা, মুশরিকরা সবাই পারে। কিন্তু আনতা আবদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আমাল ইহসান ইয়া রাসূলুল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো গোয়াকে মনে হয় যদি তুমি আল্লাহকে দেখতে আসো। যদি এই হালাত পয়দা না হয়, খেয়াল করো মাওলা তোমাকে দেখতেছে। মোরাকাবা, মুশাহাদা। নামাজের কয় সুরাত ভাই? মুশাহাদা, মোরাকাবা। এর বাহিরে নামাজের কোনো সুরাতই নেই, ইবাদতের কোনো পন্থাই নাই, পদ্ধতিই নাই। হয়তো তুমি আল্লাহকে দেখবো অথবা আল্লাহ তোমাকে। এখন আমাকে বলেন তো, এই দুই সুরাতের এক সুরাতও যদি নামাজের মধ্যে না হয়, নামাজের মধ্যে মাওলার জিকির না হয়, নামাজের মধ্যে যদি মাওলার ধ্যান ও খেয়াল না থাকে, সেইটা তো নামাজ নামই একটা কায়াকে আদায় করা হয়। নামাজের মাকসাদ তো হয় না, উদ্দেশ্য তো হয় না। বুঝাতে পারি? নামাজ নামই একটা সিস্টেম আদায় করা হয়, লেকিন যেই নামাজ আল্লাহ পাকের উদ্দেশ্য, আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের ধ্যান, আল্লাহ পাকের বরক্ত বয়ান করা, পেশ করা, সেটা আমাদের থেকে হয় না। এটা হওয়া এত সহজ না, এটা অনেক কঠিন মাসালা। যাই হোক, আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে, নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করবেন। সবাই বলে সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস বলেন? ঈমান ও নেক আমল। বলেন, বলেন তো, আবারও বলেন। ফাকাদ ঈমান, শুধুমাত্র ঈমান, শুধুমাত্র ঈমান। ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতেই জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারবে না। শুধুমাত্র ঈমান, শুধুমাত্র ঈমান, ফাকাদ ঈমান, নিচক ঈমান, ঈমানওয়ালাকে প্রথম অবস্থাতেই জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতে নিতে পারবে না। হ্যাঁ, ঈমান থাকলে একদিন একদিন জান্নাতে যাওয়া যাবে বটে, পিঠের চামড়াও থাকবে না।
এর জন্য আল্লাহ পাক কি বলছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, মাতুফ মাতুফ আলাইহি, ঈমান এবং আমল এক জিনিস না, মুগায়্যার, একটা আর একটা এক জিনিস না। ঈমান এক জিনিস, আমল ভিন্ন জিনিস, সম্পূর্ণ ভিন্ন জিনিস। খুব ভালো মতো বোঝার চেষ্টা করবেন। ঈমান বিশ্বাসের নাম, ঈমান কোনো কাজের নাম না। আমি সহজে বুঝাই ঈমান ভর্তির নাম। ঈমান কিসের নাম? ধরে নেন আপনি এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার জন্য আসছেন, প্রিন্সিপাল সাহেব আপনাকে একটা ফর্ম দিছে, দেখো তো 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এই শর্তগুলি মানবা কি মানবা না, তোমার পছন্দ হয় দেখো তো ভালো মতো, হ্যাঁ দস্তখাত করো, দস্তখাত করছেন, আপনি কি হয়ে গেলেন? কাজ শেষ না কাজ শুরু? ভর্তি হওয়ার আগ পর্যন্ত কথা বলেন না কেন? প্রিন্সিপাল সাহেবের কোনো অধিকার, ওস্তাদের কোনো অধিকার? কিন্তু যখনই দস্তখাত দিচ্ছেন, দেখছেন, খুব ভালো মতো বুঝবেন, একটু আগে অধিকার ছিল না, একটু আগে কোনো অধিকার ছিল না, যখনই দস্তখাত করছেন। এখন যদি ক্লাস না করেন তাহলে কি করবে? কথা বলেন না কেন? যদি পরীক্ষা না দেন, ঘন্টা না করেন, মার্কস কম পান, যদি প্রতিষ্ঠানের খেলাফ কাজ করেন, দেখেন দস্তখত হওয়ার আগেও আপনি রাস্তায় ছিলেন, তখন প্রিন্সিপাল সাহেব কিছু বলেনি, জিজ্ঞাসা করে নেই, আপনি গোসল করছেন, ঘুরছেন ফিরছেন, কোনোদিন জিজ্ঞাসা করে নেই। কিন্তু যখনই দস্তখত করছেন, এই হাজিরা টান দেয়, এই প্রথম ক্লাসে আসে কিনা, দ্বিতীয় ক্লাসে আসে কিনা, ওকে ওই শাস্তি দাও, ওর নাম কাটো, অমুক করো তমুক করো, এতদিন বলে নাই কেন? আপনার প্রতি তার কোনো দায় দায়িত্ব ছিল না, আপনি তার সাথে আবদ্ধ হন নাই। কি হন নাই? কোনো কমিটমেন্টে আবদ্ধ হন নাই। যখন কমিটমেন্টে আবদ্ধ হয়ে গেছেন, এখন আপনাকে শাসন করবে। দেখেন, এক ব্যক্তি কাফের জীবনভর নামাজ পড়ে নেই, এক ব্যক্তি কাফের জীবনভর, এক ব্যক্তি মুশরিক জীবনভর নামাজ, আজকে সে ঈমান আনছে, এইমাত্র সে মুসলমান হয়েছে, এখন তার নামাজ লাগবে কি লাগবে না? বিগত দিনের নামাজ, কথা বলেন তো, লাগবে নামাজ? কিন্তু একজন মোমেন নামাজ পড়ে নাই 50 বছর পর্যন্ত, একজন মোমেন 50 বছর পর্যন্ত, কিন্তু তার নামাজ, কারণটা কি বলেন তো? আল্লাহর সাথে কমিটমেন্ট সে আবদ্ধ ছিল। কাফের আল্লাহর সাথে কোনো চুক্তিবদ্ধ আবদ্ধ ছিল না, এই জন্য তার কাজা কাফফারা নাই। কিন্তু এই মোমেন তার সাথে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ আবদ্ধ ছিল, আমি ক্লাসে আসব, ঘন্টা করব, আমি পরীক্ষা দেব, এই কমিটমেন্ট আবদ্ধ ছিল।
যেহেতু কাফেরের সাথে মুশরিকের সাথে আল্লাহ পাকের কোনো চুক্তি ছিল না, কমিটমেন্ট ছিল না, এর জন্য তার উপরে কোনো আমল ওয়াজিব ছিল না, ফরজ ছিল না, জিহাদ ফরজ ছিল না। নামাজ কার উপরে ফরজ? মোমেনের উপরে। রোজা কার উপরে ফরজ? মোমেনের উপরে। হজ কার উপরে ফরজ? না কাফেরের ফরজ? কেন ফরজ হবে না? ভর্তি হয় না, কমিটমেন্ট আবদ্ধ হয় না, এর জন্য তার কাজাও নাই, কাফারাও নাই। যে জাহেলরা বলে যে মুসলমান যদি নামাজ কাজা করে তার কাজা নাই, এটা জাহেল, এটা ভণ্ড আস্থা। ওরে ভণ্ড, আল্লাহর সাথে তার কোনো কমিটমেন্ট ছিল না, চুক্তি ছিল না, এর জন্য মাত্র সে ঈমান আনছে, এখন থেকে কমিটমেন্ট শুরু। আর তোমার সাথে ঈমান আনার কারণে তুমি আগের থেকে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ আবদ্ধ হয়ে গেছো। কি কথা, ঠিক না? যা হোক, এই মাসালা আর এক মাসালা, আমি যেটা বলতেছিলাম সেইটা খুব খেয়াল করে শোনেন। তা উস্তাদজি আপনাকে ফর্ম ফিল আপ করাবার পরে কাজ শুরু না শেষ? এইটা মাত্র শর্ত অনুযায়ী চুক্তি। কি কথা, ঠিক না? দেখেন, এক ব্যক্তি ভর্তি হইছে, লেকিন লেখা নাই, পড়া নাই, পাশ করতে পারবে? তার মানে শুধু ভর্তি আপনাকে নাজাত পাশ করাতে। যে জাহেলরা বলে হুজুর নামাজ না পড়লে কি হবে, আমাদের ইমান মজবুত আছে, রোজা না রাখলে কি হবে, আমাদের ইমান মজবুত আছে। আমি এর জন্যই বলছি বাবা, তোমার শুধু ইমান নিছক শুধু তোমার ইমান, ইমানওয়ালাকে প্রথম অবস্থাতেই জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতে নিতে পারবে না। মাসালাটা আরো ভালো মতো বুঝেন। কিয়ামতের ময়দানে তিন ধরনের মানুষ উঠবে। কয় ধরনের ভাই? হ্যাঁ বলেন। খালেস মোমেন, খালেস বেঈমান, মোমেনে ফাসিক। খালেস মোমেন যাদের কোনো গুনাহ নেই, শুধু খুবই আর খুবই নেক আর নেক, কোনো গুনাহ নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, সাফ সুতরা কোনো দরকার নেই। আল্লাহ কবে ও দেখ সব জান্নাতের দরজা খোলা আছে, দৌড় দে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন জান্নাতের দিকে যাবেন, সমস্ত জান্নাত তাকে ডাকবে, ভাই আমার দিকে আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো। শুধু ন্যাক আর ন্যাক, সব জান্নাতের দরজা ওপেন। সবাই গর্ব করবে যেন আবু বকর আমার মধ্যে আসে, ওমর আমার মধ্যে আসে। এটা তাদের গর্ব, বুঝাতে পারি নে কি নাই? জোরে বলেন। গুনাহ বলতে কিচ্ছু নাই, শুধু ন্যাক আর ন্যাক। নবী, শহীদ যারা আছেন তারা বাস ডাইরেক্ট চলে যাবেন, সাদিকিনরা। খালেস কাফের, ন্যাক বলতে কিছু নেই, সবই একেবারে কালো আর কালো, গুনাহ আর গুনাহ। এদের জন্য কোনো হিসাব নিকাশ নেই, ডাইরেক্ট জাহান্নাম।
ডাইরেক্ট সরাসরি জাহান্নামে চলে যা। যা, কথাটা বুঝাতে পারিনি? এই দুই ধরনের চলে গেছে। এরপরে তৃতীয়, সেটা সবচেয়ে সংখ্যা বেশি, যেমন আমরা যারা ন্যাকও করছি গুনাহও করছি, ন্যাকও করছি ন্যাকও করছি, নামাজ পড়ছি নামাজ, রোজা রাখছি রোজা, সত্য বলছি মিথ্যাও, আরে চক্ষু দিয়া ন্যাকও করছি একটু গুনাহও করছি, কান দিয়া ন্যাকও করছি গুনাও, জবান দিয়া ন্যাকও করছি, কি আছে ভাই? ন্যাক আর গুনাহ, এই দুইটাই আছে। এবার কি হবে কিয়ামতের ময়দানে? ও ওজন করা শুরু হবে, ন্যাক গুনাহ ন্যাক গুনাহ ন্যাক গুনাহ, এই ন্যাক এই গুনাহ, এরকম করতে করতে যখন ন্যাকের পাল্লা ওজন হয়ে যায়, আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যদি এক তিল পরিমাণ, এক তিল পরিমাণ ন্যাকের পাল্লা ওজন হয়ে যায়, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওিয়া, আর যাদের এক জাররা পরিমাণ গুনাহ ওজন হয়ে যাবে, তাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক কি বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক এই কথা বলেন না, ইন্নাল্লাযীনা আমানু কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আর যারা ঈমান আনবে আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রাখছেন, কথা বলেন নাই। কি লাগবে? ঈমানও, জোরে বলেন। ঈমান থাকলে একদিন একদিন জান্নাতে যাওয়া যাবে। আগেই বলছি পিঠের চামড়া থাকবে না, বুঝাতে পারিনি। তুমি এই নামাজ এক ওয়াক্ত কাজা, এক ওয়াক্ত নামাজ কাজার তোমার শাস্তি ভোগ করতে হবে। তুমি রোজা কাজা করছো, যেটা মেকআপ করতে পারো নাই, এই রোজার কাজা, এই শাস্তি তোমাকে ভোগ করতে হবে। একটা গুনাহ এখন আমল নামায় দেখা যায়, তওবা করতে পারো নাই, এই গুনার শাস্তি তোমাকে ভোগ করতে হবে। এ আমার যুবক বাবারা, এ আমার মুসলমান বাবারা, ও আমার পর্দালা মা বোনেরা, হে আমার মুসলমান বাবারা, পর্দালা মা বোনেরা, যেই কাফেররা ভর্তি হয় নাই ওদের দিকে তাকায়ও না, যেই ছাত্ররা ভর্তি হয় নাই তাদের দিকে তাকায়ও না, যেই ছেলে প্রতিষ্ঠানে ভর্তি হয় না ওর ক্লাসের কোনো চিন্তা নাই, পরীক্ষার কোনো চিন্তা নাই, ওর সবক দেওয়ার কোনো টেনশন নাই, ও তো ভর্তিই হয় নাই, তুমি ওর দিকে তাকাও। কিন্তু তুমি ভর্তি হয়েছো, তোমার সামনে পরীক্ষা, সবক না দিতে পারলে ওস্তাদ খেপিয়া যাবে। যারা ঈমান আনছো, যারা ঈমান আনো নাই, ওদের কাছে আমার কোনো বয়ান নাই, ওরা চিরতরে মূর্খ। যে ভর্তি হয় না সে চিরতরে, সে কোনোদিন শিক্ষিত হতেই পারবে না। যে ঈমান আনে সে চিরতরে জাহান্নামে, কোনোদিন জান্নাতে যাইতেই পারবে না। যে ঈমান আনে নাই ও চিরতরে কোনোদিন জান্নাতে যাইতে, যে ভর্তি হয় না সে চিরতরে মূর্খ, কোনোদিন পাশ করতে। যারা বেঈমান কাফের ঈমান আনে না চিরতরে জাহান্নামী, কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কিন্তু যারা ঈমান আনার পরে জীবনে মাওলাকে, আমার মাওলাকে আল্লাহ, শুধু আমার মাওলাকে একবার আমার মাওলাকে আল্লাহ বলিয়া ডাক দিছে, ওই ব্যক্তিকে আমার মাওলা আজীবন জাহান্নামে রাখবে না। অতি একবার ডাকছে আমার মাওলা, একবার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমল কি, আমল কাকে বলা হয় বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার সময় নেই, শুধু এতটুকু বুঝো, নামাজই আমল না নামাজও আমল, রোজাই আমল না রোজাও, পর্দাই আমল না পর্দাও আমল, যাকাতই আমল না যাকাতও আমল, জিকিরই আমল না জিকিরও আমল, তেলওয়াতি আমল না তেলওয়াতও, জেহাদি আমল না জেহাদও, দাড়ি না দাড়িও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত মানি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে মা কানা মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। মা লফজে আম, উমুমিয়াতের ফায়দা দেয়। মা উমুমিয়াতের ফায়দা দেয়, অর্থ কি দাঁড়ায়? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী যাহা কিছু নিয়ে আসছেন, রসুল যাহা, এই যাহার অর্থ উঠাইলাম কোথার থেকে? মার থেকে। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, নবী বলেন যাহা, নবী জানিয়ে আসছেন না, না জানিয়ে তার যাহা আম। মা আতাকুমুর রাসূলু ফাকুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যাহা কিছু নিয়ে আসছেন ফাকুযুহু, ধরে বসো, যাহার থেকে নিষেধ করছেন ছেড়ে দাও। তার মানে নবী নামাজ পড়ছেন কি পড়েন নাই, রোজা রাখছেন কি রাখেন নাই, পর্দা করছেন কি করেন নাই, জিকির করছেন কি করেন নাই, জিহাদ করছেন কি করেন নাই, অন্যায়ের মোকাবেলা আমার নবী করে নাই, তা তুমি করো না কেন? ঘটনা কি? সৎ কাজের আদেশ আমার নবী কোনোদিন দেন নাই, তা তুমি দাও না কেন? অসৎ কাজ থেকে আমার নবী কোনোদিন বিরত রাখে নাই, তুমি রাখো না কেন?
তুমি নিজের মন গড়া ইবাদত করো, তুমি তো উত্তম উম্মত হতেই পারবে না। আল্লাহ পাক কি বলেন? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, বের করা হয়েছে তোমাদেরকে মানুষের জন্য। কাজটা কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। এই সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ যার মধ্যে থাকবে সেই উত্তম উম্মত। যত মুফতি হোক, মুহাদ্দিস হোক, পীর হোক, মাশায়েখ হোক, লেকিন যদি আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার না থাকে, কোরআনের ভাষায় সে উত্তম উম্মত হতে পারবে। দেখেন, ইবাদতের দিক থেকে আগেকার উম্মতরা আমাদের চেয়ে অনেক বেশি ছিল, বিশ্বাস হয় না। আপনি আমি কি নামাজ পড়ি, আগেকার উম্মত অনেক বেশি নামাজ পড়তো। আপনি আমি কি রোজা রাখি, আগেকার উম্মতরা আরো বেশি রোজা রাখতো, তারা সময় বেসাল করতো। এরকম ইবাদত করতে করতে এরকম শুকায়া যেত, এরকম শুকায়া যেত, হাড্ডি সার হয়ে যেত, সারা রাত্রে ঘুমাইতো না, সারাদিন রোজা রাখতো, বিবাহ করতো না, ঘর ছিল না, সংসার ছিল না, জায়গা ছিল না, জমি ছিল না। আগেকার উম্মতদের পাহাড়ে পাহাড়ে থাকতো, জঙ্গলে থাকতো, ঘাস খাইতো, পাতা খাইতো, এত ইবাদত করতো তারা। তারা রাহেব ছিল, রোহবান ছিল, ইবাদতের মধ্যেই মগ্ন। ভাই ভাই আমার কাছে আছে, ডিস্টার্ব করে না, ইবাদতের মগ্ন থাকতো। কিন্তু তাদের চেয়ে আমাদেরকে উত্তম উম্মত বলার কারণটা কি? একদিনে চিন্তা করছেন? একদিনে চিন্তা করেন। দুই কারণে। কয় কারণ? আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার। আজকে আমাদের মধ্যে আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার নাই। বাবু কি বলবো, সব পিঠ পিঠ, সব প্যাট পিঠ, সব প্যাট পিঠ। এ আমার যুবক বাবারা, আমার মুসলমান বাবারা, আমার পাম্পর দেলা মা বোনেরা, একটু খেয়াল করিয়া দেখো, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ঈমানের জন্য, ইসলামের জন্য ঘর ছাড়ছে, সারে কি ছাড়ছে কি ছাড়ে নাই? স্ত্রী ছাড়ছে, বাবা ছাড়ছে, মা ছাড়ছে, জায়গা ছাড়ছে, সব কিছু ছাড়ছে, নিজের জীবনের মায়া ত্যাগ করছে। কিসের জন্য? ঈমান ও ইসলামের।